Hello my beautiful people, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজ মধ্যাহ্ন ভোজনে থাকবে মটন, সেটার প্রিপারেশনই করছি। তো পেঁয়াজটাকে এইভাবে স্লাইস করে কেটে নেব আমি। এরপর টমেটো কুচি করে কেটে নেব। এদিকে আমি রসুনগুলো বেছে নেব। আর এদিকে আদা রসুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো প্রত্যেকটা বাঙালির মটনের ঝোলে তো আলু তো লাগবে, তার জন্য আলু মাস্ট। যেহেতু আমরা দুজন খাবো, এজন্য বেশি আলু লাগবে না, দুটো আলুতেই হয়ে যাবে। তো আলুগুলোর সাইজ আমি এরকম রেখেছি। তো আলুগুলো কাটা হয়ে গেলে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো এদিকে আমি 600 গ্রামের মতো মটন নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব কিছু মশলা দিয়ে। প্রথমে টক দই দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তেল, হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ সময় ঢেকে রাখবো। তো অনেকে তো অনেকভাবেই করে মটন, আমার স্টাইলটা ঠিক এরকম, একটু ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে মনে হয় মটনটার মধ্যে মশলা ঠিকঠাক মতো ঢোকে আর সিদ্ধও হয়ে যায়। তো এদিকে ম্যারিনেট করে আমি রেখে দেব, আর ওইদিকে আলুগুলো আমি ভেজে নেব। এদিকে আমি আলুগুলো ঢেকে ভাজবো, তাহলে ভাজাটা বেশ ভালো হবে। আর এদিকে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব এক এক করে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মেন রান্নাতে চলে যাব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, এরপর সামান্য গোটা জিরে দিয়ে দেবো।
তো ফোড়নটা দেওয়া হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো লবণ। সব কিছু অ্যাড করা হয়ে গেছে, এবার ভালোভাবে কষে নেব। তো মশলাটা ভালো মতো কষে গিয়েছে আর টমেটোগুলোও নরম হয়ে এসেছে। এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। তো মাংসটা দিয়ে ভালো মতো এবার কষে নেব। দেখো মাংসটার থেকে অনেকটা জল বেরিয়ে গিয়েছে। এবার একটু ঢেকে ঢেকে রান্না করব। এইভাবে মাঝে মধ্যে আমি ঢাকনাটা খুলে খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এখন এই পর্যায়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো সব কিছু দেওয়ার পর আবারও ভালোভাবে কষে নেব। তো মাংসটা ভালোভাবে আমি কষে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। তো এদিকে দেখছোই আমি প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি, আর ওখানে আমি সাইডে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইতে একটু গরম জলটা দিয়ে ধুয়ে আমি দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পর দিয়ে দেবো আলু ভাজাগুলো। আলু ভাজাগুলো আমি পরে দিচ্ছি, কারণ নিচে চলে গেলে সিদ্ধ হয়ে যাবে বেশি, এর জন্য উপরের দিকে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দুটো সিটি হয়ে গেলেই আমি নামিয়ে নেব, বেশি সিটি দেব না, অর্ধেকই সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটার কালারটা জাস্ট দেখো, এত সুন্দর কালারটা এসেছে, পুরো একেবারে রোগান জোশের মতো। আর লাস্টে দিয়ে দিলাম ঘি। তাহলে চলো লাঞ্চের প্লেটটা বেড়ে ফেলি।
তো আজকে আমার এই মটন রান্নাটা কেমন লেগেছে সবাই কমেন্ট সেকশানে প্লিজ জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।